সো গাইস, আজকে আমি আপনাদের শিখাবো কীভাবে সোলো ভার্সেস ডুতে স্নাইপার চালাতে হয়। I mean 1 versus 2-তে কীভাবে আপনারা ডাবল স্নাইপার চালাবেন। তো ওই জন্য বেশি কথা না বাড়িয়ে direct solo versus duo match start দিয়ে দিবেন। কি ক্যারেক্টার আছে ওইটা দেখার কোনো প্রয়োজনই নেই। লবিতে আসার পর একটু মুভমেন্ট দেখায় নেবেন, এতে করে কি হবে, পরবর্তীতে আপনার মুভমেন্ট বাইরে যাবে। আর বিমানে থাকা অবস্থায় নিজের আবার ভাইবেন না যে আপনি বিমানে বসে আছেন। তো ফার্স্টে ল্যান্ডিং করতে হবে ডাবল স্নাইপারের জন্য আমাদের আর্সেনালে। তো সামনে যে আর্সেনালটা পড়বে ওইটাতে এটা এক ল্যান্ডিং করে ফেলবেন। তো সোলো ভার্সেস ডুতে স্নাইপার চালানোর জন্য সর্বপ্রথম নিয়ে নিতে হইব দুইটা স্নাইপার। আমার কপাল খুব ভালো ছিল, তাই আমি দুইটা স্নাইপারই পেয়ে গেছি। আর ভাই আমার কপাল এমনিতেও খুব ভালো, সবসময় স্নাইপার পাই না। আচ্ছা, আমার সামনে দুইটা প্লেয়ার আছে, এখন ওদেরকে আরামসে মেরে দিব। ও ভাই 150, জীবনের প্রথম। যাই হোক, গোপন করা কাউরে না কই। ও ভাই আরেকবার 150, আরেকবার ভাই টিম ওয়াইপ আউট। ভাই আমার ম্যাচে কি আজকে বট পড়লো নাকি আমি প্রো হয়ে গেলাম, বুঝলাম না। আচ্ছা যাই হোক, এটার মাইরা নেই। এখন তো ভাই বলছিলাম না আমি লবিতে যে একটু মুভমেন্ট দেখায় নেবেন, তাইলে একটু ভাব আসবে। এখন দেখছেন ভাই কি মাইকটা দিলাম, একটু ভাব আসলো। দেখি এখানে কোনো প্লেয়ার টেয়ার আছে নাকি, কোনো চিপাই চাপাই। মনে হয় আমার বয়স সবাই বাকছে, কোনো প্লেয়ার নাই। ড্রোনে একটা প্লেয়ার দেখা গেছে, এই তো সামনে নামছে, এর তো এখন ইজিলি মাইরা দিই। যাই হোক, জীবনেও আমি কোনো কিছু এক ম্যাচে শিখাইতে পারি না, তো আমরা পরবর্তীতে আবার ট্রাই করি। ম্যাচ স্টার্ট নিতে দেরি হলে ডিরেক্ট সেটিংয়ে চলে যাবেন অ্যান্ড ওইখান থেকে স্মুথ থেকে ডাইরেক্ট আলট্রা হাই গ্রাফিক্স দিয়ে দিবেন, তাহলে দেখবেন তাড়াতাড়ি ম্যাচ স্টার্ট হইলেও হইতে পারে, ওইটা আমি সঠিক জানি না। এই যে ভাই আমার কথা পাক্কা ভাই ক্লিয়ার, 15 সেকেন্ডেই স্টার্ট হয়ে গেছে। তো এইবার লবিতে তেমন মুভমেন্ট দেখানোর দরকার নাই, নয়তো বা এনিমি পরে মাইরা মুভমেন্ট দেখাই দিতে পারে। তো এইবার আমরা কি করবো, ডিরেক্ট ইমোট দিব, যেন এনিমিরে মাইরা আবার আমরা ইমোট দিতে পারি। এই জন্য লবিতে কিছুক্ষণ ইমোট দিয়ে নেবেন, তাইলে দেখবেন আপনি পাক্কা পুরো প্লেয়ার হয়ে যাবেন, ডাবল স্নাইপার চালাইতে পারবেন। সো গাইস, এখন আমরা ডিরেক্ট চলে যাবো প্যারাশুটে। সো গাইস, B2K মতো স্নাইপার চালাতে হলে সর্বপ্রথম নিয়ে নিতে হইব মেশিন গান। তো আমরা স্নাইপার পাই না, পাইলেও নিতে হইব না। তো এসবিডি পাইলে অবশ্যই নেবেন, স্নাইপার এমন নিয়ে নেবেন তাইলে ফিল হবে যে আপনার কাছে স্নাইপার আছে। এসবিডির মনে মনে স্নাইপার ভাববেন এন্ড ভাই দেখবেন এসবিডি আপনার হাতে মানে আশেপাশে কোনো প্লেয়ারই নেই। তো যেহেতু আমার ভয়ে আশেপাশে কোনো প্লেয়ারই নামে নাই, যেহেতু জানতে পারছে যে আদর ভাই এখানে নামতেছে, তো এখানে নামা যাবে না, তো আমরা পিকে চলে যাব। পিকে কোনো প্লেয়ার নামতে পারে। ওই তো ভাই পিকে ফাইট হইতেছে, আমার কাছে স্নাইপার আছে, মনে মনে 2 শট 3 শট অ্যান্ড 3 শট স্নাইপার দিয়ে ডাউন, মানে ক্লিয়ার আর কি। মনে মনে স্নাইপার ভাবতে হইব, তাইলেই আপনারা স্নাইপার চালাইতে পারবেন। ভাই আমার ভয় তো মনে হয় পিকের পুরো প্লেয়ার চলে গেছে, কোনো প্লেয়ারই নেই পিকে, সব প্লেয়ার চলে গেছে। না সামনে একটা প্লেয়ার আছে, এই তো ভাই 100 2 শট, মানে স্নাইপার, আমি তো স্নাইপার কররা চালাই, 2 শটেই শেষ, বুম। আর কোনো প্লেয়ার ভাই সামনে একটা প্লেয়ার আছে, চাপা মাইরা লাভ নাই, এখন দেখি এটারে মারতে পারি কিনা। তো 1 শট, ও 1 শট লাগে না, 1 শট লাগছে, তার মানে আরেক শট। MP5 চলে আসছে, ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ। এখন কি আমি তারে মারতে পারবো? ভাই আমার সেই কনফিডেন্স, আমি তার ডিরেক্ট মেরে দিব।
ভাবছিলাম কি মারতে পারবো না, কিন্তু পরে দেখি মাইরা দিতে পারছি। যাই হোক, আমরা এগুলো বাদ দিই। আমার ভয় তো পিকে কোনো প্লেয়ারই নেই ভাই, কোনো প্লেয়ারই নেই। আমি যেইখানেই যাই ওইখানেই কোনো প্লেয়ার থাকে না। কানা চিপাই চাপাই চারদিকে খুঁজলেও কোনো প্লেয়ার খুঁজা পাই না। দেখি এখন কেউ কি লুকায় টুকায় বসে আছে নাকি। ও ভাই, আমার তো সামনে থেকে কেউ মারতে পারে না, তবে পিছন থেকে মারলে অন্য বিষয়। যাই হোক, ড্যামেজ দিয়ে দিছে, মারতে পারে নাই। এখন তো ভাই ওই বুঝবে যে ওই কারে ড্যামেজ দিছে। ঠিক আছে ভাই, এখন ভাই ওরে যে একটা ওয়ান ট্যাপ দিব আমি, স্নাইপার ওয়ান ট্যাপ যাকে বলে আর কি। এই যে ওয়ান ট্যাপ।
有人。